আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, এই ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর ৪ নম্বর পৃষ্ঠার ডি এর অ্যান্সারগুলো নিয়ে আলোচনা করব। এটা হলো Mr. Moti গল্পের সর্বশেষ প্রশ্ন। এর আগের ভিডিওগুলোতে আমরা সি, বি এবং এ এবং এই পুরা Mr. Moti গল্পটার অনুবাদ নিয়ে ভিডিও করেছিলাম, সেগুলোর লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। তোমরা সেই প্লেলিস্টে ঢুকে সবগুলো ভিডিও একের পর এক দেখে নিতে পারো। তাহলে চলো এবার আমরা ডি এর অ্যান্সারগুলো দেখে নেই। এখানে দেখো কোয়েশ্চেন করেছে, arrange a debate on the motion man is known by his work not by his looks. অর্থাৎ মানুষ তার কাজের দ্বারা পরিচিত হয়, তার চেহারা দ্বারা নয়। এই প্রস্তাবের উপর একটি বিতর্কের ব্যবস্থা করো। তোমরা জানো বিতর্ক মানে দুইটা পক্ষ থাকতে হয় অথবা কমপক্ষে দুইজন মানুষ থাকতে হয়। তো এটার উপরে যদি স্যার তোমাদেরকে ক্লাসে কিছু করতে বলে, নিজেরা বলতে বলে, তাহলে তো সেটা বলবেই। আর যদি কোনো কিছু লিখে নিতে বলে বা তোমরা এটার উপরে কিছু ধারণা চাও, তাহলে এখান থেকে এই যে অ্যান্সারটা দেখে নিতে পারো, আমরা ওইটার উপর একটা আনসার দিয়ে দিচ্ছি। তো এখানে পার্সন এ অর্থাৎ প্রথম একজন ব্যক্তি বলবে, তোমরা এখানে চাইলে নাম লিখে নিতে পারো, তোমার নাম, তোমার বন্ধুর নাম, এর মধ্যে দিতে পারো তোমার নাম, বি এর মধ্যে তোমার বন্ধুর নাম বা বান্ধবীর নাম, এরকমভাবে তোমরা এটা সাজাতে পারো। তাহলে পার্সন এ দিয়ে আমরা লিখলাম, পার্সন এ বলবে a man is known by his work not by his looks. অর্থাৎ একজন মানুষ তার কাজের মাধ্যমে পরিচিত হয়, তার চেহারা দ্বারা নয়। পার্সন বি বলবে but first impressions are based on looks, they matter a lot. অর্থাৎ কিন্তু প্রথম প্রভাব চেহারার উপর নির্ভর করে, এগুলো অনেক গুরুত্বপূর্ণ। অর্থাৎ প্রথমে একজন মানুষকে কিন্তু আমরা বিচার করি তার চেহারা দেখেই, সে কিভাবে কি আউটফিটে কি পোশাক পরে আসছে সেটা দিয়েই। তো এটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, এটা যুক্তি দিয়ে বলবে দ্বিতীয় পক্ষ। তারপর আবার প্রথম পক্ষ বলবে true but a person's work leaves a lasting legacy, think of great scientist and artists. অর্থাৎ সত্য, কিন্তু একজন ব্যক্তির কাজ একটি স্থায়ী উত্তরাধিকার রেখে যায়, মহান বিজ্ঞানী এবং শিল্পীদের কথা ভাবুন। এরপর পার্সন বি বলবে media and society emphasize looks, celebrities are often known for their appearance. অর্থাৎ মিডিয়া এবং সমাজ চেহারার উপর জোর দেয়, সেলিব্রিটিরা প্রায়শই তাদের চেহারার জন্য পরিচিত হন। এরপর পার্সন এ আবার বলবে character and integrity are reflected in work, hard work defines a person more than looks. অর্থাৎ চরিত্র এবং সততা কাজের মধ্যে প্রতিফলিত হয়, কঠোর পরিশ্রম একজন ব্যক্তিকে চেহারার চেয়ে বেশি সংজ্ঞায়িত করে।
এরপর ভিডিওর এই পর্যায়ে তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি। তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য 10 মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে। এবার চলো ভিডিওতে ফিরা যাক। পার্সন বি আবার বলবে, biases based on appearance still exist, people face challenges due to their looks. অর্থাৎ চেহারার উপর ভিত্তি করে পক্ষপাত এখনও বিদ্যমান, মানুষ তাদের চেহারার কারণে চ্যালেঞ্জের মুখোমুখি হয়। পার্সন এ বলবে, in many profession success is based on skills, achievements, not looks. অর্থাৎ অনেক পেশায় সাফল্য দক্ষতা এবং কৃতিত্বের উপর নির্ভর করে, চেহারার উপর নয়। পার্সন বি বলবে, cultural differences influence how people are perceived and valued. অর্থাৎ সাংস্কৃতিক পার্থক্য মানুষকে কিভাবে উপলব্ধি করা হয় এবং মূল্যায়ন করা হয় তা প্রভাবিত করে। পার্সন এ বলবে, at the end of the day a person's work speaks louder than their looks. অর্থাৎ দিনের শেষে একজন ব্যক্তির কাজ তাদের চেহারার চেয়ে জোরে কথা বলে। পার্সন বি বলবে, it is a complex issue with valid points on both sides. অর্থাৎ এটা একটা জটিল বিষয় যার উভয় পক্ষেরই বৈধ যুক্তি রয়েছে। অর্থাৎ এই যে চেহারা, মানুষের সুন্দর অ্যাপিয়ারেন্স প্লাস মানুষের কাজ দুইটাই কিন্তু ম্যাটার করে, সেটাই একটা ডিবেটের মধ্যে দুই পক্ষ দুই দিকে যুক্তি দিয়ে সেটা বলল এবং এটা একটা জটিল বিষয়, শেষে এটা বলে শেষ করা হলো। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। তোমরা যদি এর আগের উত্তরগুলো না দেখে থাকো, সি, বি এবং এ এর, সেগুলোর অ্যান্সারও কিন্তু আমরা দিয়ে দিয়েছি। এই যে সি এর অ্যান্সার, বি এর অ্যান্সার, এগুলোও কিন্তু আমরা আমাদের আগের ভিডিওগুলোতে দেখিয়ে দিয়েছি। লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ওই প্লেলিস্টের ভিতরে ঢুকে তোমরা সবগুলো ভিডিও একই সাথে দেখে নিতে পারো। সেখানে আমরা তোমাদের সম্পূর্ণ বইয়ের এরকমভাবেই অ্যান্সারগুলো আমরা দিয়ে দিব। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং পরবর্তী ভিডিওতে কিন্তু আমরা এই যে lesson 2 girl by Jamaica Kincaid, এটা নিয়ে আলোচনা করব। অবশ্যই সেটা পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।